আসসালামু আলাইকুম। নতুন একটি বছর আমরা পেয়েছি। এই ২০২৫ সাল আমাদের জন্য অনেক কঠিন সময়, কারণ একটি ফেসিস্ট সরকারের বিদায়ের পরে জনগণের যে আস্থা প্রত্যাশা এটা অনেক উঁচুতে, এবং ছাত্র জনতা যে কারণে আন্দোলন করেছে কিংবা বিরোধী দলগুলো যে কারণে আওয়ামী লীগ সরকারের এগেনস্টে তারা সংগ্রাম করেছে, লড়াই করেছে, সেটার পিছনে মূল কারণ ছিল একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ, একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বাংলাদেশ, সুশাসনের বাংলাদেশ, তারপরে আইনের শাসনের বাংলাদেশ, বিচার বিভাগের স্বাধীনতা, প্রতিটি সেক্টর, ব্যবসা বাণিজ্য প্রতিটি সেক্টর একটি সুশৃঙ্খল অবস্থা আসবে। তাই এই অবস্থার ভিতরে আমাদের এখন মূল সমস্যা অনেক। আমরা যদি এক এক করে সমস্যার শেষ নেই, অন্ত নেই। তাই একটা কথা আছে না যে সর্ব অঙ্গে ব্যথা ওষুধ দিব কোথায়, এরকম অবস্থা। কিন্তু তারপরেও এদেশের সাধারণ মানুষের মূল চাওয়াটা হলো চাল ডালের দাম, তরি তরকারির দাম, মাছ ইত্যাদি নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো যাতে একটু নিয়ন্ত্রণে থাকে, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে। কারণ এই সরকারকে বুঝতে হবে যে আমাদের দেশের প্রতিটি মানুষের আসলে আয়ের পথটা কিন্তু খুব সংকুচিত এবং অনেকটা উঁচুর দিকে নয়, এটা ঢালুর দিকেই থাকে। অর্থাৎ সবসময় দেখা যায় যে এদেশের সাধারণ মানুষ তাদের আয় ইনকামটা তেমন কিছু করতে পারে না, অভাব অনটনের মধ্যে দিয়ে যায়। সেই ক্ষেত্রে যদি বাজার ব্যবস্থাটা যদি মোটামুটি নিয়ন্ত্রণে থাকে, দ্রব্যমূল্যের দামটা যদি নিয়ন্ত্রণ থেকে যৌক্তিক পর্যায়ে থাকে, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, তাহলে সেটি হলো সবচেয়ে বড় সরকারের অবদান। কিন্তু সেই কাজটা অনেক কঠিন, কারণ হচ্ছে আন্তর্জাতিক বাজারের সাথে আমাদের অনেক কিছুরই একটা সম্পর্ক আছে। তারপরেও দেশীয়ভাবে যে সমস্ত পণ্য হয়, যেমন পেঁয়াজ, মরিচ, আদা ইত্যাদি ইত্যাদি, সেগুলো লাগামহীনভাবে চলছে। মাছ, তারপরে মাংস, এগুলো অনেক উঁচু দরে চলছে। ডাল, সেগুলো উঁচু দরে চলছে। তো এইগুলোকে নিয়ন্ত্রণ যদি সরকার করতে পারে তাহলে ২০২৫ সালটা ভালো যাবে এবং সরকারেরও সুনাম হবে। আর সরকার এসে একটা মানে এমন অবস্থার মধ্যে এসছে যখন সব কিছু লণ্ডভণ্ড। তাই সরকারকেও সেভাবে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকেও সেভাবে আসলে দোষারোপ করতে পারি না, কারণ ১৫ বছরের জঞ্জাল সরানো, ১৫ বছরে যে লুটপাট হয়েছে তার পরিণতি আমরা আসলে ভোগ করছি। কিন্তু আমরা সাধারণ মানুষ তো বুঝি না, চালের দাম বেড়ে গেছে, মোটা চালের দাম বেড়ে গেছে, তারপরে পেঁয়াজ, রসুন, হলুদ, অমুক সব কিছু আমরা বৃদ্ধি, কিন্তু মানুষের তো ইনকামটা নেই, বরঞ্চ চাকরি স্কুইজ হয়ে গেছে, চাকরি কম, ইনকাম কম, সেখানে তো মানুষের এই কষ্টগুলো থাকাটাই স্বাভাবিক। সেজন্য আমাদের ২০২৫-এর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, সাধারণ মানুষের আয় ইনকাম কীভাবে বৃদ্ধি করা যায়, কীভাবে চাকরির ব্যবস্থা করা যায়, বেকার সমস্যার সমাধান করা যায়, চাকরি কীভাবে বেশি বেশি করেছে এত ১ কোটি বেকার ছেলেকে কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, কিংবা বাজারমুখী করা যায়, কিংবা উদ্যোক্তা হিসাবে তাদের তৈরি করা যায়, ব্যাংক থেকে সহজে লোন দেওয়া যায়। এগুলি নিয়ে আসলে গভর্নমেন্টকে চিন্তা করতে হবে। কারণ রাজনীতিবিদরা রাজনীতি নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু তারা মুখে অনেক কথাই বলেন, কিন্তু যখন ক্ষমতায় আসে তখন আমরা দেখেছি তারা কিন্তু আসলে এই বাজার নিয়ন্ত্রণ করা কিংবা তাদের অধীনেই কিন্তু সিন্ডিকেটগুলো তৈরি হয়। যত ব্যবসায়ী সিন্ডিকেট তৈরি হওয়ার রাজনীতির কারণে হয়েছে, কারণ এরা রাজনীতিতে সম্পৃক্ত এবং রাজনীতি সরকারকে তারা সমর্থন দেন। আর রাজনীতিবিদরাও ব্যবসায়ীদেরকে সমর্থন এই কারণে দেন, তাদেরও অনেক সময় দল পরিচালনা করতে গিয়ে ব্যবসায়ীদের কাছে হাত পাততে হয়, টাকা পয়সা নিতে হয়, যেগুলো আমরা চাঁদা বলবো না, কিন্তু এই সুবিধাগুলো রাজনীতিবিদরা নেন, যার দরুন রাজনীতিবিদরা কখনোই ব্যবসায়ীদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না। তাই আমাদের দেশে এই কষ্টগুলোর মূল কারণ হলো যে রাজনৈতিক সরকার এবং ব্যবসায়ীদের মধ্যে যে একটা দূরত্ব থাকা দরকার। কি দূরত্ব? সে দূরত্বটা হলো নীতিগত। এই নীতিগত দূরত্ব না থাকার কারণে হচ্ছে কি, একজন অপরজনকে সহায়তা করে, যার দরুন এখানে সিন্ডিকেটগুলো হয় এবং সিন্ডিকেটগুলো ভাঙা সম্ভব না, এবং ওই সিন্ডিকেটগুলোর সাথে সম্পৃক্ত হয়েছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কিংবা গোয়েন্দা সংস্থা, এরাই কিন্তু এগুলির সাথে সম্পৃক্ত হয়ে যাওয়ার কারণে তখন ওই ব্যবসায়ীরা বেপরোয়া হয়ে যায়। আর বেপরোয়া যখন হয় তখনই জনগণকে মাসুল গুনতে হয়, জনগণকে চড়া মূল্যে দ্রব্য সামগ্রী কিনতে হয়। এই জায়গাটাতে একটু সচেতন হতে হবে, তাহলেই কিন্তু 2025 সালটা আমাদের ভালো যাবে। কারণ বর্তমান যে বাজারের ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেটাকে নিয়ন্ত্রণ করা খুব জরুরি, জরুরি, জরুরি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।